যে মৃত্যু বিজয় আনে আরবের আগুন ঝরা মধ্যাহ্ন ঊর্ধ্বাকাশ থেকে মরু সূর্য যেন আগুন বৃষ্টি করছে মরুর লুহাওয়া আগুনের দাবদাহ নিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে চারদিক এমনি সময় আগুন ঝরা মরুভূমির বুকে নির্যাতন চলছে এক নারীর উপর সুমাইয়ার উপর ইসলাম প্রচারের শুরুতেই যারা রাসুল সাল্লাহ আলাইহসাল্লামের আহ্বানে সাড়া দিয়েছিলেন সুমাইয়া তাদের একজন সুমাইয়ার নারী দেহ ভঙ্গুর স্পর্শকাতর কিন্তু আত্মা তার অজেয় বক্ষে তাঁর বিশ্বাস ইমানের দুর্জয় শক্তি ও সাহস সে প্রাণ বন্যি নির্বাপিত হবার মতো নয় সুমাইয়ার উপর এ নির্যাতন কেন কেন তাকে এই প্রখর মধ্যাহ্নে সূর্যের বহ্নিতলে ক্রূর নির্যাতন চালানো হচ্ছে তার অপরাধ এক আল্লাকে প্রভু হিসাবে স্বীকার করেছেন যুগ যুগ ধরে পূজ্য লাতজ্জা হবলদের বিরোধিতা করেছেন তাঁর জীবন মৃত্যুর সব কিছুই নিবেদন করেছেন আল্লাহর নামে অমানসিক নির্যাতনেও সুমাইয়া অচল অটল তার দেহ নির্যাতন নিপীড়নে জর্জরিত হোক তার কোমল দেহ পুড়ে ছাই হয়ে যাক তবু অসত্যের কাছে অত্যাচারের কাছে তাঁর কখনো কখনও স্বীকার করবে না এত কষ্ট দিয়েও শত্রুর মন টলল না ইসলামের শত্রু আবু জাহল সুমাইয়ার অবিচল নিষ্ঠা অপূর্ব সাহস সহিষ্ণুতা অদৃঢ়তা দেখে অস্থির হয়ে তার দিকে বর্ষা ছুঁড়ে মারল বর্ষা গিয়ে সুমাইয়ার নিম্নাঙ্গ ভেদ করল সুমাইয়ার দেহ ভুলুণ্ঠিত হয়ে পড়ল তার মৃত্যুজয়ী আত্মা চলে গেল জান্নাতে দুমুঠো মাটির দেহ তার পেছনে পড়ে রইল আত্মা তাঁর আল্লাহর সান্নিধ্যে চলে গেল সুমাইয়ার পবিত্র রক্তে আরবের মাটি রঞ্জিত হল সেই রক্তে উত্তপ্ত হল ভবিষ্যতে শত সহস্র শাহাদাত আত্মত্যাগের বীজ সত্যের জন্য উৎসর্গিত প্রাণ যার মৃত্যুতে তার কিসের ভয় কিসের শঙ্কা সুমাইয়ার কন্যা হযরত উমামার উপরও চলল অকথ্য নির্যাতন তপ্তবালুর উপর পাথরের উপর তাকে জোর করে শুইয়ে রাখা হত উত্তপ্ত মরুর সূর্য প্রখর কিরণে তাকে আরও উত্তপ্ত করে তুলত মধ্যাহ্নে ঘণ্টার পর ঘণ্টা তাকে দাঁড়িয়ে থাকতে হতো উন্মুক্ত মরু প্রান্তরে উষ্ণ লুহাওয়া তার সর্বাঙ্গ ঝলসে দিত আত্মাতবু নতি স্বীকার করেনি অসত্যের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে আত্মশক্তি চালিয়েছে তার অবিশ্রান্ত দুঃসাহসী সংগ্রাম দুঃখ জয় মৃত্যুজয়ী আত্মা সগৌরবে তুলে ধরেছে দিকে দিকে মেলে দিয়েছে সত্যের জয় পতাকা